ডিআরসি স্টুডেন্টস, দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক দেবে অর্থাৎ মাধ্যমিক পরীক্ষার্থী আছো তাদের জন্য আজকে আমি নিয়ে এসেছি খুবই খুবই গুরুত্বপূর্ণ জীবন বিজ্ঞানের কিছু সাজেশান বা প্রশ্ন। এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা ভালো করে প্রিপারেশান করে তবেই পরীক্ষার ঘরে যাবে। তো প্রথমে এক নম্বর প্রশ্ন রয়েছে, দেখো, মানুষের অক্ষিগোলকের লম্বচ্ছেদের একটি চিত্র অঙ্কন করো এবং এখানে কিন্তু যে কোনো চারটি অংশ লিখতে হবে। এরপরে দু নম্বর কোশ্চেন আছে, মাইটোসিস কোষ বিভাজনের অ্যানাফেজ ও মেটাফেজ দশার চিত্র অঙ্কন করো। এটাও খুবই গুরুত্বপূর্ণ, যদি প্রথমটা না আসে তবে দ্বিতীয়টার দুটোর মধ্যে একটা অবশ্যই আসবে। এবারে তিন নম্বর কোশ্চেন আছে, দেখো, মাইটোসিস কোষ বিভাজনের বিভিন্ন পর্যায়গুলো লেখো। অর্থাৎ মাইটোসিসে যে প্রথমে দুটো ভাগ আছে, তারপরে প্রথম ভাগের আবার চারটি ভাগ আছে, অ্যানাফেজ, মেটাফেজ, টেলোফেজ, এইভাবে যে চারটা ভাগ আছে সেই চারটা ভাগের একটি করে বৈশিষ্ট্য লিখতে হবে এখানে। এরপরে মিওসিস কোষ বিভাজনকে হ্রাস বিভাজন বলার কারণ কি, এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। এবং মিওসিস ও মাইটোসিস কোষ বিভাজনের পার্থক্য লেখো। ইন্টারফেজ দশায় জিও দশার উদাহরণ দাও। এরপরে চার নাম্বার প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে একটা কোশ্চেন আসবেই, তোমরা ভালো করে অবশ্যই এখান থেকে একটা কোশ্চেন কমন পাবে। প্রথমে আছে দেখো, অভিযোজনগুলো লেখো। অর্থাৎ তোমরা তো জানো অভিযোজন চ্যাপ্টার পড়েছো, এখানে কি কি আছে, ক্যাকটাস আছে, অর্থাৎ ক্যাকটাসের অভিযোজন, অর্থাৎ ফণিমনসা যেটা কাঁটা জাতীয় গাছ, সেই কাঁটা জাতীয় গাছের অভিযোজন। মাছের পটকা, যে পটকা অর্থাৎ মাছের ভিতরে যে একটা পাতলা আবরণ দিয়ে একটা বায়ুপূর্ণ অংশ থাকে, সেই মাছের পটকাটা। পায়রার বায়ুথলি, উটের আরবিসি, আর সুন্দরী গাছ বা শ্বাসমূল, অর্থাৎ সুন্দরী গাছ সমুদ্র এলাকায় জন্মগ্রহণ করে, এরা জন্ম জন্মায়, যেমন বিশেষ করে সুন্দরবনে দেখা যায়। এরা যখন জলে ডুবে যায়, লবণাক্ত জলের পাশে জন্ম জন্মায়, অর্থাৎ জলে ডুবে যায়, তখন এই গাছের মূলগুলো উপর দিকে উঠে বায়ু থেকে সরাসরি অক্সিজেন গ্রহণ করে এবং বেঁচে থাকে। পাঁচ নম্বর প্রশ্নটা আছে, ল্যামার্ক ও ডারউইনের দুটি করে প্রধান বৈশিষ্ট্য লেখো। ল্যামার্ক ও ডারউইনের দুটি করে প্রধান বৈশিষ্ট্য, এখানে কিন্তু এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, এখান থেকে একটা প্রশ্ন আসবেই। ঘোড়ার ইকুয়াস কি, এই প্রশ্নটাও আসার সম্ভাবনা রয়েছে। এবারে আছে ছ নম্বর প্রশ্ন, জীববৈচিত্র্যের হটস্পট ঘোষণার পিছনে যুক্তি দাও। অর্থাৎ জীববৈচিত্র্যকে যে হটস্পট ঘোষণা করা হয়েছে তার পিছনে যুক্তি আছে, যে কোনো তিনটি যুক্তি লিখতে হবে কিন্তু। জীববৈচিত্র্যের হ্রাসের কারণ এবং অর্থনৈতিক গুরুত্ব লেখো। জীববৈচিত্র্যের হ্রাসের কারণ, জীববৈচিত্র্য ক্রমশ হ্রাস হয়ে যাচ্ছে, কেন হচ্ছে তার কারণগুলো যে কোনো তিনটি, এবং এর অর্থনৈতিক গুরুত্ব লেখো, এখানেও তিনটি অর্থনৈতিক গুরুত্ব লিখলেই হবে। এরপরে আছে বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় জীববৈচিত্র্যের ভূমিকা কী। এরপরে যে কোশ্চেন অপশানটা দেওয়া হয়েছে দেখো, পুকুরে ইউট্রোফিকেশনের ফলে ডট ডট, এটা আমি কমেন্ট করবে বলে দেবো। এখানে আর একটা কোশ্চেন আছে, আমি হয়তো ভুলে গেছি টাইপ করতে। এরপরে সাত নম্বর কোশ্চেন রয়েছে, জীববৈচিত্র্য সংরক্ষণ পদ্ধতি কিভাবে সংরক্ষণ করা যায়, জেএফএম এবং পিবিআর, যেটা জেএফএমটা খুবই গুরুত্বপূর্ণ এবারের মাধ্যমিকের জন্য। এবং এক্সিটু ইনস্টিটিউটের বিবরণ দাও, অর্থাৎ এক্সিটু ইনস্টিটিউটের মধ্যে একটা পরীক্ষায় আসবেই, সেখানকার বিভিন্ন ভাগগুলো আছে, এক্সিটুর বিভিন্ন ভাগ, ইনস্টিটিউট কোনগুলো, এক্সিটু কাকে বলে, ইনস্টিটিউট কাকে বলে, তাদের ভাগগুলো। এবং সুন্দরল্যান্ডকে কেন হটস্পট এরিয়া হটস্পট এরিয়া বলা হয় সে সম্পর্কে জানতে হবে। আর কায় সংরক্ষণ কি, অর্থাৎ এই এক্সিটি ইনস্টিটিউট একটা ভাগ, সেটা হচ্ছে কায় সংরক্ষণ। এই কায় সংরক্ষণটা অবশ্যই বন্ধুরা কিন্তু ভালো করে পড়বে। এখানে মানে বীজের সংরক্ষণ, অর্থাৎ শুক্রাণু আর মানুষ প্রাণীর যে শুক্রাণু আর ডিম্বাণুর যে সংরক্ষণ, সেই সংরক্ষণটাই হচ্ছে ক্রায় সংরক্ষণ আর কি। এরপরে আছে দেখো মেন্ডেলিফের এক সংকর ও দ্বিসংকর জননের পরীক্ষা লেখো, এটাও খুবই গুরুত্বপূর্ণ। এক সংকর জনন থেকে প্রাপ্ত প্রথম সূত্রটি লেখো। স্বাধীন বিন্যাসের সূত্রটি লেখো। এই যে স্বাধীন বিন্যাসের সূত্র, এই সূত্রটা খুবই ইম্পর্টেন্ট এবারের মাধ্যমিকের জন্য, খুবই ভালো করে এটা প্রিপারেশন করবে। এখানে তারপরে আছে দেখো ন নম্বর প্রশ্ন, থ্যালাসেমিয়া ও হিমোফিলিয়ার বিভিন্ন প্রক্রিয়াগুলো আলোচনা করো। অর্থাৎ থ্যালাসেমিয়া সম্পর্কে বিস্তারিত একটু জানতে হবে, আর হিমোফিলিয়ার ব্যাপারেও থ্যালাসেমিয়া কেন হয়, হিমোফিলিয়া কেন হয় এবং তার ফলে যে অসুখগুলো হয় এর কারণ কি, এর এবং এর ফলাফল বা এই যে থ্যালাসেমিয়া আর হিমোফিলিয়ার বিভিন্ন প্রক্রিয়া আছে, সেই প্রক্রিয়া দুটিরই কারণগুলো এবং এর ফলে কি অসুখ হয় আর পার্থক্য লেখো আর কি। অযৌন ও যৌন জননের পার্থক্য, ডিএনএ ডিএনএ ও আরএনএর পার্থক্য, এক নেত্র ও দ্বিনেত্রের পার্থক্য। এই দুটি পার্থক্যের মধ্যে অযৌন জনন ও যৌন জননের পার্থক্যটা খুব আসে এবং এক নেত্র দ্বিনেত্রটাও খুবই ইম্পর্টেন্ট। এগারো নম্বর কোশ্চেন রয়েছে দেখো, সুন্দরবনের তিনটি পরিবেশগত সমস্যা আলোচনা করো। সুন্দরবনের তিনটি পরিবেশগত সমস্যা খুবই গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। রেড পান্ডার বিপন্নতার কারণ কি, এই প্রশ্নটাও বন্ধুরা এই বছরের মাধ্যমিকের জন্য খুবই খুবই গুরুত্বপূর্ণ। এরপরে রয়েছে যে প্রশ্নটি, জীবদেহ থেকে নাইট্রোজেন কিভাবে পরিবেশে ফিরে যায়, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নটা এবারের আসার সম্ভাবনা খুবই রয়েছে। এবং জীবাশ্ম জ্বালানি দহনের ফলে মানুষ ও অন্যান্য প্রাণীতে সৃষ্ট গ্রিনহাউস গ্যাসের নাম লেখো। এখানে একটু মিস্টেক হয়েছে, জীবাশ্ম জ্বালানি দহনের ফলে মানুষ অন্যান্য প্রাণীতে সৃষ্ট গ্রিনহাউস গ্যাসের নাম লেখো, এভাবেই প্রশ্নটি হবে। এবং শেষ প্রশ্ন যেটি রয়েছে, বায়ু, জল ও শব্দ দূষণের কারণ ও ফলাফল লেখো। অর্থাৎ প্রত্যেকটি আছে, বায়ু দূষণের তিনটি কারণ ও তিনটি ফলাফল, জল দূষণেরও তিনটি কারণ ও তিনটি ফলাফল এবং শব্দ দূষণেরও তিনটি কারণ ও ফলাফল লিখতে হবে। এই প্রশ্নগুলো বন্ধুরা অবশ্যই তোমরা ভালো করে পড়াশোনা করবে। এই প্রশ্নগুলো আমি খুবই পরিশ্রম করে তৈরি করেছি তোমাদের জন্য, যাতে তোমরা মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে পারো। আশা রাখছি তোমরা ভালোভাবেই পরীক্ষা দিতে পারবে এবং আমার এই সাজেশান যেগুলো তোমাদের দিলাম সেই সাজেশানগুলো অবশ্যই ভালো করে পড়বে প্রথম থেকে শেষ পর্যন্ত। আর তোমাদের কাছে আমার একটা অনুরোধ বা রিকোয়েস্ট, তোমরা অবশ্যই আমার এই চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবে। সাবস্ক্রাইব করে রাখলে অন্যান্য সাজেশানগুলো পেতে তোমাদের সুবিধা হবে। আমি আরও অন্যান্য সাবজেক্টের ইতিহাস, জিওগ্রাফি এবং বাংলা সাবজেক্টের সাজেশানগুলো দিয়েছি। এরপরে আমি ম্যাথ সাজেশানটা তোমাদের দিয়ে দেবো। তো ধন্যবাদ সবাইকে, ভালো করে তোমরা পরীক্ষা দাও, ভালো রেজাল্ট করো, এই কামনা আমি করি।